আপনি মনে কষ্ট পেতে পারেন, আপনি কষ্ট পেলে আমার কিচ্ছু যায় আসে না, কারণ ইসলাম শুধু মিষ্টি খাওয়ার নাম নয়, সুন্নত শুধু মিষ্টি খাওয়ার নাম নয়, সুন্নত হলো উহুদের ময়দানে পাথর খাওয়ার নামও সুন্নত। ঠিক না ঠিক?
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষ মধুপান, আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় বকরি চড়াতে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া, ঠিক না? মুহাব্বতে তার খালিদ উমর আলী, আবু বকরের মতো পাশে থাকা কি? আর কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি?
এই জন্য সুন্নত যদি মানতে হয় অর্ধেক মানবেন না পরিপূর্ণ মানবেন? ইসলাম যদি মানতে হয় অর্ধেক মানবেন না পরিপূর্ণ মানবেন?
পরিপূর্ণই মানতে হবে।
আল্লাহ তাআলা বললেন সূরা বাকারা, ইয়া আইয়ুহাল্লাযীনা
আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।
ও ঈমানদারেরা, ইসলাম যদি মানতে চাও, মুসলমান যদি হতে চাও, অর্ধেক মুসলমান হলে হবে না, বরং
পরিপূর্ণ মুসলমান তোমরা হও। কিন্তু আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, আজকে আমরা যারা মুসলমান, তারা নামে মুসলমান বেশি না কাজে মুসলমান বেশি? বলেন, নামে মুসলমান নাকি কামে মুসলমান? নামে কামে মিল না হলে, নামে কামে মিল না হলে বইবে যে তুফান। তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? তুমি নামে মুসলমান নাকি কামে মুসলমান? নাম রেখেছে আব্দুর রহিম, কালমা জানে না। এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা। নাম রেখেছে আব্দুর রহমান, কোরআন পারে না। এই সমাজে এমন লোকের সংখ্যা অগণা।
এমন সমাজ বদলাতে কে, এমন সমাজ বদলাতে কে রাখবে অবদান তুমি? নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি? নামে মুসলমান নাকি কামে মুসলমান?
এই জন্য নামে মুসলমান হলেই হবে না, কাজে মুসলমান হওয়ার দরকার আছে না নাই? আজকে বাপের ঘর থেকে জন্ম নিয়েছেন, মনে করছেন আমার বাপ মুসলমান,
আমিও মুসলমান। আরে বাপের পরিচয় দিয়া কিয়ামতের ময়দানে কেউ জান্নাতে যেতে পারবে না। যদি জান্নাতে যেতে হয় তাহলে নিজের ঈমান খাঁটি করার দরকার আছে না নাই?
ইব্রাহিম আলাইহিস সালামের পরিচয় দিয়ে আজর জান্নাতে যেতে পারবে না।
নূহ আলাইহিস সালাম বাবার পরিচয় দিয়া কেনান জান্নাতে যেতে পারবে না।
লূত আলাইহিস সালামের স্ত্রী স্বামীর পরিচয় দিয়া জান্নাতে যেতে পারবে না।
কেউ কারো পরিচয় দিয়া জান্নাতে যেতে পারবে না। আবু তালেব ঈমান হারা হইয়া মরছে, আবু তালেব আমার নবীর পরিচয় দিয়া জান্নাতে যেতে পারবে না, কারণ ঈমান যার নাই সে ব্যক্তির কপালে জান্নাত নাই। আর ঈমান যার আছে, যার পরিমাণ ঈমান যার থাকবে, নবীজি বলেন দুনিয়ার চাইতে 10 গুণ বড় জান্নাত আল্লাহ তারে দিয়া দিবে। এই জন্য ঈমান যদি কমও থাকে তবুও সে ব্যক্তি জান্নাতে যাবে, আর ঈমান যদি নাই থাকে সে ব্যক্তি জান্নাত পাবে না। এই জন্য ঈমান থাকা হলো শর্ত। ঈমান হলো একের মতো আর নেক আমল হলো ডানের সংখ্যার মতো, শূন্যের মতো। এক যদি না থাকে, আপনি শূন্য লেখলেন 100টা কোনো দাম আছে? একটা এক লেখা ডানে যদি আপনি শূন্য দেন হলো 10, আরেকটা দিলে 100, আরেকটা দিলে 1000, আরেকটা দিলে 10,000, আরেকটা দিলে 1 লক্ষ, আরেকটা দিলে 10 লক্ষ, আরেকটা দিলে 1 কোটি। ঠিক তেমনি ভাবে ঈমান যদি আপনার থাকে আপনি আমল করবেন, আমলের দাম আছে। আর ঈমান যদি না থাকে, অনেক এই যে আজকের মাহফিলে তিনিও তো শ্রী সুশীল চন্দ্র সাহেব আছেন, তবে কথা হচ্ছে ঈমান যদি না থাকে যতই নেক আমল করুক না কেন, এই নেক আমলের বিনিময়ে আল্লাহ দুনিয়াতে দিয়ে দিলেও মরণের পরে সেই নেক আমলের আর কোনো দাম থাকবে না।
এই জন্য ঈমান যারা আনবে তারাই চলে যাবে জান্নাতে, আর ঈমান যাদের থাকবে না তারা যাবে
জাহান্নামে। তবে কথা আছে, ঈমানদার জান্নাতে যাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন
ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি
কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা
খালিদিনা ফিহা
লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
জান্নাতে যদি যেতে চান, আল্লাহ বললেন দুইটা শর্ত। জুড়ে বলেন কয়টা শর্ত?
একটা হলো ঈমান, আর একটা হলো নেক আমল, দুটাই লাগবে। তবে যার ঈমান আছে, নবী বলেন নেক আমল একেবারেই শূন্য, সেই ব্যক্তিকেও আল্লাহ একদিন না একদিন জান্নাতের মালিক বানাবে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু ঈমান যদি একেবারে নাই থাকে, ওই ব্যক্তি যদি বলে আমার বাপ মুসলমান, কাজ হবে না। নবীজি বলেন, মানুষ হিন্দুর ঘরে জন্ম নিলে কিন্তু হিন্দু হইয়া যায় না, মানুষ বৌদ্ধের ঘরে জন্ম নিলে কিন্তু বৌদ্ধ হয়ে যায় না, মানুষ কাফেরের ঘরে জন্ম নিলে কাফের হয়ে যায় না, আর মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান হওয়া যায় না। কারণ অনেক মুসলমান আছে দেখবেন তারা আমার আল্লাহরেও সেজদা করে, মাজারে গিয়েও সেজদা করে, এদের ঈমান আছে না নাই? ঈমান নাই। সেজদা করতে হবে একজনকে, যদি বলেন তিনি কে? আল্লাহর নবী বললেন, আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা যেত তাহলে আমি বলতাম প্রত্যেকটা স্ত্রী যেন তার স্বামীকে সেজদা করে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু সেজদা করার কোনো অনুমতি নাই। কিন্তু আল্লাহর নবী তার স্ত্রীকে কথা বলে বোঝালেন যে তোমার স্বামীকে তুমি শ্রদ্ধা করো, সম্মান করো, স্বামীর কথা তোমরা শোনো। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, নারীরা জাহান্নামে দুইটা কারণে যাবে। কয়টা কারণে? বেশিরভাগ নারীরা দুইটা কারণে জাহান্নামে যাবে। একটা কারণ হলো তারা স্বামীর অবাধ্য। একটা কারণ কি? তারা স্বামীর অবাধ্য। আর একটা কারণ হলো তারা একে অপরের বিরুদ্ধে গীবত করে। কি করে? গীবত আমাদের সমাজে পুরুষ বেশি করে না নারী বেশি করে? আর আপনারা এখানে যারা আছেন আপনারাও গীবত বন্ধ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা হুজুরাত, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ বলেছেন একজন আরেকজনের বিরুদ্ধে গীবত করবা না। গীবত কারে বলে তা অনেকে জানে না। আপনার কষ্ট হচ্ছে? কোরআনের কথা প্রায় তো মনে হয় অনেক কোরআন, আমি কোরআন শরীফের আয়াত ছাড়া কথা বলতে ভালো লাগে না আমার। এই জন্য আল্লামা সাইদি সাহেবকে আমি ফলো করি। কাকে ফলো করি? আল্লামা সাইদি সাহেব কোরআনের তাফসীর করতেন, কোরআনের আয়াত দিয়া বারবার কোরআনের আয়াত তেলাওয়াত করতেন। তো এই জন্য কোরআনের আয়াতে যত বেশি কোরআন তেলাওয়াত হবে তত বেশি আল্লাহর রহমত নাজিল হবে। আমার দেশে এমন বক্তাও দেখছি এক ঘটনা শুরু করছে, ওইটা 12টা পর্যন্ত একটা ঘটনা, এরপর আর বক্তার ঘটনাও শেষ, ওয়াজও শেষ।
এই জন্য ওয়াজ করতে হবে কোরআনের আয়াতের মাধ্যমে। কোরআনে যা বলেছে আল্লাহ রাব্বুল আলামিন তাই আপনাদেরকে আমার শোনাতে হবে, তার বাইরে কোনো কথা বলা যাবে না। তার বাইরে যদি আমি কথা বলি তাহলে আমানতের খেয়ানত হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমরা গীবত করবে না। গীবতের সঙ্গে আমি বলতেছিলাম, আমার ড্রাইভার আমার একদিন বলল, হুজুর গীবত কারে বলে? একজন আসলে দোষ করছে, আমি কি আরে তার বিরুদ্ধে গিয়ে বললাম এটা গীবত হবে নাকি? আমি বললাম আপনি যেই প্রশ্ন আমারে করেছেন সেই প্রশ্নই আমারে করে, সেই প্রশ্নই আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবী করেছে। সুবহানাল্লাহ।
সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, একজন দোষ করেছে, তার দোষ তার অগোচরে আমি আরেকজনের কাছে গিয়ে বললাম, এটা কি গীবত হবে নাকি? নবী বলেন, নাম, এটাই গীবত হবে। তাহলে যদি একজন দোষ না করে, তার বিরুদ্ধে আপনি যদি অপবাদ দেন, তার বিরুদ্ধে যদি আপনি কিছু বলেন, এটা হবে তুহমত, এটা হবে অপবাদ। যদি দোষ করে ওইটা যদি বলেন, তবে গীবত। এটা একটা গুনাহ, দোষ না করলে আপনি করলে হবে ডবল গুনাহ, দুইটা গুনাহ। একটা গুনাহ হবে তার বিরুদ্ধে বলার কারণে, আরেকটা গুনাহ হবে আপনি মিথ্যা কথা বলার কারণে। এখন গুনাহ কয়টা? দুইটা। মানুষের নামে মিথ্যা অপবাদ দিবেন, কত বড় জঘন্য গুনাহ। সামনে আসতেছি, একটু চিন্তা করে দেখেন, এই যে মানুষের বিরুদ্ধে একজন আরেকজনের বিরুদ্ধে বলে, চায়ের স্টলে এরকম একজনের বিরুদ্ধে আরেকজন বলা আছে না নাই? বাজার ঘাটে গাড়িতে বসে বসে আপনি জিকির করেন, কি করবেন? নবীজি বলেছেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির যদি তোমরা একবার করো, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীতে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলো আল্লাহ রাব্বুল আলামিন তার সব দিয়া ভরপুর করে দিবেন। এখন আপনি বলেন হুজুর ওয়াজ করেন, ওয়াজ করেন, কি ওয়াজ করবো? আপনি তো এই কথাই মানেন না। আপনি একবার সুবহানাল্লাহ পড়লেই আল্লাহ যদি তামাম পৃথিবী ভরে আপনাকে সওয়াব দেয়, আপনি তো জিকির করেন না। লা ইলাহা ইল্লাল্লাহর জিকির আপনারা কি জানেন না? জানেন না?
মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন, তামাম পৃথিবীর মানুষ তো কত জিকির করে, আপনি আমার একটা আনকমন জিকির দেন যেটা সবাই করে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসা কালিমুল্লাহ জিজ্ঞাসা করেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমি যদি শুধু লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে সবাই পড়ে, আল্লাহ বলেন মুসা রে, তামাম পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহর চাইতে দামি আমার কাছে আর কিচ্ছু নাই। এই জন্য রাস্তাঘাটে চলার সময় বেশি বেশি জিকির করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির আজকে আমরা নাই, আমরা আছি শুধু মানুষের গীবত নিয়া। রাস্তাঘাটে চলার সময় একে অপরের সাথে যখন কথা বলি, অমুক লোকটা ভালো না, অমুক লোকের মেয়েটা ভালো না, অমুক লোকের ছেলেটা ভালো না, এই সমস্ত কথাবার্তা আছে না নাই? আরে ওয়াজ তো বড় সহজ, কিন্তু আপনারা তো মানেন না। আপনারা যদি না মানেন তাহলে এই ওয়াজ করে লাভ কি হবে? ওয়াজ তো সহজ, মা বাবার দিকে তাকান, কবুল হজের সওয়াব, ওয়াজটাকে বেশি কঠিন হইল নাকি?
মা বাবার দিকে তাকানো কি অনেক কঠিন? হ্যাঁ, মা আর বাবার দিকে তাকানো কি বেশি কঠিন? মা আর বাবার দিকে তাকালে আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা শোনো, একবার তাকাবা, আমার আল্লাহ রব্বুল আলামিন এক একটা কবুল হজের সওয়াব তোমাদের আমলনামায় দিয়ে দিবে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মার বাবার দিকে যদি 100 বার তাকায় আল্লাহ রাব্বুল আলামিন কি 100 কবুল হজের সওয়াব দিবে নাকি? জীবনে 100 বার তাকাইলে 100 বারই দিবে। তুমি তাকাইতে তাকাতে অস্থির হয়ে যেতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দেওয়ার বেলায় কোনো অস্থির হবেন না। যতবার তাকাবা ততবারই কবুল হজের সওয়াব। এখন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, বছরে হজ করা যায় কয়বার? আরো ভালো করে বোঝাই। ইসলামে যে ইবাদতগুলো আছে ওই ইবাদতের দুইটা সিস্টেম, হয়তো দেহের মাধ্যমে করতে হবে, নয়তো অর্থের মাধ্যমে ইবাদত করতে হবে। এটাকে বলা হয় দৈহিক অথবা আর্থিক। দেহের মাধ্যমে ইবাদত যেমন নামাজ, নামাজ যদি আপনি পড়েন ফজরের নামাজের সময় শীত কম না বেশি? এটা আল্লাহর পরীক্ষা। আল্লাহ দেখতে চায় গরমের দিন ফজরের নামাজ পড়ো, শীতের দিন পড়ো কিনা ওইটাও আমি আল্লাহ দেখতে চাই। এটাই আল্লাহর পরীক্ষা। এই যে ফজরের সময় বড় শীত, আপনি আপনার পাশের বাড়ির একজন নামাজে যায়, আপনি বলে দিলেন যে তুমি তো নামাজে যাচ্ছ, তোমার 500 টাকা দিয়ে দিলাম, আমার ফজরের নামাজটা তুমি পড়া দিয়ে আসো। নামাজ হবে? আপনার নামাজ আপনাকে গিয়া মসজিদে গিয়া পড়তে হবে, ঠিক না ঠিক বলেন? এটা হলো দেহের ইবাদত, এটা টাকা দিয়া হয় না। আবার আর্থিক ইবাদত যেমন যাকাত, মনে করেন 10,000 টাকা যাকাত হচ্ছে আপনার, 10,000 টাকা যদি আপনি যাকাত না দেওয়া চিন্তা করলেন, আমি 10 টাকা নামাজ ফিরালাই কি না যাকাত আদায় হয়ে যাবে নাকি? 500 টাকা করলে না, যাকাতের জায়গায় 10,000 যাকাত আসছে, 10,000 যাকাতই দিতে হবে, ঠিক তবে ঠিক? এটা হলো আর্থিক ইবাদত। কিন্তু কিছু ইবাদত আছে যেটা দেহ লাগে, অর্থ লাগে, যেমন একটা হলো হজ। নবী বলেন আল হাজ্জু আল হাজ্জু, হজ করা হলো কষ্টকর। যেমন আমি এই বছর হজে যাওয়ার নিয়ত করছি, টাকা দরকার 8-10 লাখ মাত্র। 8-10 লাখ টাকা দিয়ে কি কষ্ট না? কষ্ট আছে না নাই? 8-10 লাখ টাকাতে কষ্ট আছে না? হ্যাঁ, আছে। এখন 8-10 লাখ টাকা যদি লাগে, আমি 8-10 লাখ টাকা দিয়ে দিলাম, আমার হজ হয়ে গেছে নাকি? না, পাসপোর্ট করা লাগবে, আমার তো আছে। এখন যারা পাসপোর্ট করতে গিয়ে পাসপোর্ট অফিসে যাওয়া লাগবে, দৌড়াদৌড়ির ব্যাপার আছে।
ভিসা করা লাগবে, ট্রাভেলসে যাওয়া লাগবে, টিকিট করা লাগবে, লম্বা সময় ফ্লাইটের জার্নি করা লাগবে, এরপরে সেখানে গিয়ে পৌঁছবেন, এরপরে কাবা শরীফ তোয়াফ করতে হবে, মিনায় যেতে হবে, মুজদালিফায় যেতে হবে, আরাফার ময়দানে যেতে হবে, কোরবানি করতে হবে, অনেক কাজ। কষ্ট আছে না নাই? নবী বলতেছেন কষ্ট। এখন দেখেন, আপনি হজ করতে হলে কষ্ট আছে। এই যে হজ করতে হলে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, 1-2 লাখ না, এখন যেতে হলে 8-10 লাখের প্রয়োজন। এরপরে দেহ দিয়ে আপনার হজে যেতে হবে, এরপরে বছরে যাওয়া যায় কয়বার? একবার। এর বেশি না, এর বেশি যতবার যাবেন ততবার হজ হবে না, উমরা হবে। এখন এই যে হজে বছর একবার গেলেন, যাইয়া হজ কষ্ট করে করলেন, এখন এই হজটা কবুল হয়েছে এটাকে আপনি